তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও ফিরে আসলাম ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে। তা হলো চিকন চাকার পাঁচশো ওয়াট কন্ট্রোলারের। তা আপনারা দেখেন এখানে এই কন্ট্রোলারটা, তা এটা আমরা খুলে নিয়েছি। এটা সার্কিট হলো এটা। তা বিষয় হলো এই সার্কিটটা আসলে দেখেন আপনারা, এইদিকে সার্কিটটা ভালো দেখাচ্ছে। তা দেখেন এখানে, তা আমরা এখন এটাকে মাপ দেবো আসলে কি প্রবলেম আছে। তা আপনারা মিটারের দিকে ফলো করেন। আমরা মিটারটা একশো অংশে দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো একশো অংশে দেওয়ার পরে আমরা মিটারটা কিন্তু অ্যাডজাস্ট করে নেব। তো আমরা মিটারটা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি। তা আমরা এই পজিটিভ সাইডটা আমরা পজিটিভে ধরার পরে আমরা যে সোর্সগুলো মাপতেছি দেখতে পাচ্ছেন, সোর্সগুলো এইটের মাধ্যমে আসতেছে। এটাও দেখেন এইটের মাধ্যমে কিন্তু আসতেছে, এটাও এইটের মাধ্যমে কিন্তু আসতেছে। তার কারণ এই সাইডটা আমাদের ভালো দেখাচ্ছে। তা আমরা এখন নেগেটিভ সাইডটা মাপ দেব। তো এই নেগেটিভ সাইডটা মাপ দেওয়ার সময় আমরা এখান থেকে দেখতেছি, দেখেন পরে বাবা এখন না, কেবল আইলাম বাবা।
সালাম আলাইকুম বাবা, একটু দান করো।
তাই এখানে দেখেন এই সাইডটাও কিন্তু আমাদের ঠিক দেখাচ্ছে, এই সাইডটাও কিন্তু আমাদের ঠিক দেখাচ্ছে। আপনারা মিটারের দিকে ফলো করেন। তা বিষয় হলো এখানে এই সাইডটাও কিন্তু আমাদের ঠিক দেখাচ্ছে। তা দেখেন আমরা সব সাইডেই কিন্তু আমাদের মাপে ঠিক দেখাচ্ছে।
ওরা আসো বাবা, দোকান কাল খুললো।
তা বিষয় হলো এখান থেকে আমরা এই সোর্সগুলো মাপবো, দেখতে পাচ্ছেন এই সোর্সগুলা। হ্যাঁ একটু না ব্যস্ত ভাই,
চোলাটা খুলে দাদা মু
দেন একটু পরে দেন। তাই এখানে দেখেন আমরা এই সোর্সগুলো মাপ দিচ্ছি, আচ্ছা খুলে দিয়ে দেন।
আই মতো মনে চারটা পাঁচটার দিকে আন্দোলন বন্ধ করবো।
এখানে আমরা সোর্সগুলো মাপ দিচ্ছি। তা দেখেন এই সোর্সটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তা বিষয় হলো এই সোর্সটা দেখেন কত দূর যাচ্ছে, আর এই সোর্সগুলো দেখেন যাচ্ছে না, ঠিক আছে। তা বিষয় হলো যারা আপনারা দেখতেছেন এই ভিডিওটা, তা এখানে দেখেন আপনাদের এই দুই সাইড কিন্তু আমাদের মাপ ঠিক দেখাচ্ছে। আমরা যখন এই সাইডটাও মাপতেছি তখনও কিন্তু আমাদের এই যে শর্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তা আমাদের এই সাইডটাও কিন্তু এরকম মাপ আসার কথা, দেখতে পাচ্ছেন, কিন্তু এই সাইডটা আমাদের পুরোপুরি শর্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলি, দেখেন আপনারা এই সাইডটা কিন্তু আমরা যখন এই সাইডটা আবার মাপ দেবো দেখতে পাচ্ছেন কতটুকু যায়, আর এই সাইডটাও মাপ দিচ্ছি দেখেন আমরা কতটুকু যায়। কিন্তু যদি আমরা এই সাইড দিয়ে মাপ দেই দেখতে পাচ্ছেন এখানে কতদূর যাচ্ছে, আর এটা যদি মাপ দেই দেখতে পাচ্ছেন। তা এই সাইডটা বিষয় হলো এখানে দেখেন কি দেখাচ্ছে। তা এখানে আপনারা ভালো করে ক্লিয়ার ভাবে দেখেন। তা এই সাইডটা কিন্তু আমাদের শর্ট দেখাচ্ছে, তার মানে এই যে আমাদের এই মসফেটটা যে আছে এই মসফেটগুলো শর্ট হয়ে গেছে। তা আমরা এই মসফেটটা চেঞ্জ করব। আমরা মসফেটটা খুলে নেব, খুলে নিয়ে আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি।
আমরা এই মসফেটের নাট দুটো খুলে নিলাম, আমরা কিন্তু এখন মসফেটটা খুলবো। তা বিষয় হলো, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে বলতেছি যে আমরা এই মসফেটটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা দেখব আমাদের আর কোনো প্রবলেম আছে কি না। তো এখানে দেখেন আমরা কিন্তু ওই মসফেটগুলো খুলে নিচ্ছি। আপনারা এই মসফেটগুলো খোলার সময় কিন্তু একটু সাবধানে খুলবেন, তার কারণ যদি প্রিন্ট ছিঁড়ে যায় তাহলে কিন্তু এই প্রিন্টগুলো আপনাদের লাগাইতে সমস্যা হবে। তা বিষয় হলো এই জিনিসটা আপনারা কেয়ারফুলভাবে দেখবেন। আমরা কিন্তু এই মসফেটটা খুলে নিলাম। আর খুলে নেওয়ার পরে আমরা কিন্তু আবারও এখানে মাপ দেব যে আমরা যে শর্টটা আগে পেয়েছিলাম সেই শর্টটা আছে কি না। তা আপনারা দেখেন এখান থেকে আমরা যখন আবার মাপ দিচ্ছি এখনও কিন্তু শর্টটা আছে। তা বিষয় হলো আমরা এটাও খুলে নেব। আমরা এই মসফেটটাও খুলে নিলাম, আপনারা দেখতেছেন। আমরা এই দুটা মসফেট খুলে নিয়েছি। খোলার পরে আমরা এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করে নেব। একটু ক্লিয়ার করে নিয়ে আমরা আবারও মাপ দেব। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে বলতেছি যে আমরা এখান থেকে কিন্তু এটাকে ক্লিয়ার করে নিচ্ছি। ক্লিয়ার করে নেওয়ার পর কিন্তু আমরা আপনাদেরকে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখাবো যে আমরা কিভাবে কাজগুলো করি। তা দেখেন এখানে আমরা কিন্তু এটাকে ক্লিয়ার করে নিচ্ছি, কারণ আমরা যদি এই ছিদ্রগুলো ক্লিয়ার করে না নেই তাহলে কিন্তু আমাদের এটা লাগাতে সমস্যা হবে। এই কারণে কিন্তু আমরা এটাকে ক্লিয়ার করে নিচ্ছি। তা বিষয় হলো আমরা কিন্তু এটাকে ক্লিয়ার করে নিলাম। তা নেওয়ার পর আমরা এখান থেকে একটু ভালোভাবে দেখব। তা আমরা আবারও মেপে দেখব যে আমাদের এটা ঠিকঠাক আছে কি না। তা দেখেন আপনারা এখানে কিন্তু আমরা মাপ দিচ্ছি, তা দেখতে পাচ্ছেন আমরা এখন দেখেন এ পাশে, এ পাশেও দেখেন। তা এটাতে আমাদের যতটুকু মাপ দেখাবে, এটাতে কিন্তু আমাদের ততটুকু মাপ দেখানোর কথা। তা বিষয় হলো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এই সাইডটা মাপ দেখাচ্ছে। তা বিষয় হলো এখান থেকে এই সাইডটা আমাদের যতটুকু মাপ দেখাচ্ছে, তা আমরা এখানে এই যে মসফেট দুটো খুলে নিয়েছি, আমরা মসফেট দুটো মাপ দেবো। তা দেখেন আমরা এখানে আমাদের মিটারটা আবার আমরা অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু এটা পজিটিভ পোল, এটা নেগেটিভ পোল। তা নেগেটিভটা আমরা পজিটিভটা আমরা মাঝের পিনে ধরবো। আর এখানে দেখেন আমরা যখন মাপ দিচ্ছি দেখতে পাচ্ছেন, তা এই সাইডটা দেখেন আমাদের ঠিক দেখাচ্ছে। তা এখান থেকে আমরা যদি আবার ঘুরে ধরি তাহলে কিন্তু আমরা মাপ যাচ্ছে, কিন্তু যখন আমরা এখানে একটা টাচ দিয়ে দেবো তখন কিন্তু এই মাপটা যাবে না। তার কারণ এটা হলো সুইচিং মসফেট, সুইচিং এর কাজ করে। তবে বিষয় হলে দেখেন এখন আর যাচ্ছে না। যখন আমরা আবার পজিটিভ ধরতেছি তখন কিন্তু আবার মসফেটের মাপ শো করতেছে, এই পাশেটা কিন্তু শো করবে না। তা বিষয় হলো এটা ভালো আছে। তা আমরা এই মালটা দেখবো এখন। তো এই মালটা দেখেন আমরা যখন মাপ দিচ্ছি, আপনারা একটু ক্লিয়ার ভাবে দেখেন। যখন আমরা এটা মাপ দিচ্ছি দেখতে পাচ্ছেন আমাদের মিটার কিন্তু ফুললি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা যখন এই পাশে ধরতেছি, তা এই পাশ থেকে যখন আমরা ধরতেছি দেখেন তখনও কিন্তু আবার ফুললি যাচ্ছে মিটারটা। আমরা এখান থেকে কিন্তু একটু টাচ দিয়েছি, টাচ দেওয়ার পরে কিন্তু যাওয়ার কথা না, কিন্তু যাচ্ছে না। তা দেখেন এখানে, তা বিষয় হলো এখানে যে মসফেটটা, তা এই দুইটা মসফেট আর আমাদের এখানে আর আরো দুইটা মসফেট আছে। তা আমাদের এই চারটা মসফেটে খুলে মাপতে হবে। তার কারণ এখানে আমরা যে প্রবলেমটা পাচ্ছি, তো আমরা এখানে থেকে এই চারটা মসফেটে খুলে নেব। তার কারণ আমাদের এটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তার কারণ এখানে প্রবলেমটা আমরা ভাবছিলাম যে এই পাশের মসফেট দুটা খারাপ হয়েছে, কিন্তু না, এই পাশের না, এই পাশের দুইটা যত সম্ভব খারাপ হয়েছে। আমি আপনাদেরকে আবারও খুলে মেপে দেখাবো যে একটা মসফেটে খুলে নিচ্ছি, তার কারণ আমাদের এই সাইডে মাপের প্রবলেম দিচ্ছে, এই কারণে আমরা কিন্তু এই সাইডটা খুলে নিচ্ছি। আমরা কিন্তু আবারও এই সাইডটা লাগাবো। তা আপনারা দেখেন এখানে কিন্তু আমরা চারটা মসফেটে খুলে নিলাম। তা আমরা এই চারটে মসফেটের জায়গাটাও কিন্তু ক্লিয়ার করে নিতে হবে। তা আপনারা যারা দেখতেছেন, তো এখান থেকে আমরা কিন্তু এটাকে চারটে মসফেটে খুলে নিলাম। তা খোলার পরে কিন্তু আমরা আবারও মাপ দেব। তা দেখেন আমরা এখান থেকে বিষয় হলো আমরা যে পরে যে দুটো মসফেট খুলেছি এই মসফেট দুটো মাপ দেব। তা দেখেন, তা আমরা চারটে মসফেটে আবার সুন্দর করে মাপ দিয়ে নেব, তার কারণ এখানে মিস্টেক হয়ে গেছে। আমরা এখান থেকে আমরা চারটে মসফেটে আবার মাপ দেবো। তা দেখতেছেন এটা আমরা মাপ দিচ্ছি, তো এখানে যে মাপটা দেখাচ্ছে এটা ঠিক দেখাচ্ছে, এখানে দেখেন। তা আমাদের কন্ট্রোলারটা এখন আমরা মাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা যে সাইডটা মাপ দিচ্ছি তিনটা সাইড কিন্তু একই রকম মাপ দেখাবে। তা আমাদের কিন্তু সাইডটা এখন ভালো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, মিটারের দিকে ফলো করেন। তা আমাদের তিনটা সাইড অনেক সুন্দরভাবে মাপ দেখাচ্ছে। তা আমাদের কন্ট্রোলারটা ওকে হয়ে গেছে। তা আমরা এখন গাড়িতে লাগাবো, গাড়িতে লাগালেও কিন্তু চলবে। তা বিষয় হলো আপনারা যারা তা আমরা যেভাবে কন্ট্রোলারটা মেপে দেখলাম আমাদের এখানে দুইটা মসফেট খারাপ ছিল, তা আমরা মসফেট দুটো চেঞ্জ করেছি। চেঞ্জ করার পরে আমাদের কন্ট্রোলারটা কমপ্লিট হয়েছে। আমরা কিন্তু এখন বডির সাথে লাগাচ্ছি, বডির সাথে লাগিয়ে আমরা আবারও মাপ দেব, মাপ দিয়ে তারপরে আমরা দেখব। তা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি এই ভিডিওটা থেকে সামান্যতম আপনাদের উপকার হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তা আমাদের কন্ট্রোলারটা ওকে হয়ে গেছে, এখন আমরা কন্ট্রোলারটা গাড়িতে লাগাবো। তা বিষয় হলো আপনাদের যদি এরকম ধরনের কোনো প্রবলেম হয় তাহলে আপনারা আগে মসফেট সাইডটা মাপ দেবেন। যদি চাকা জাম হয়ে যায় তাহলে আগে মসফেট সাইডটা মাপ দিবেন, তারপরে এসএমডি ট্রানজিস্টর, এসএমডি রেজিস্টর এগুলো ভালোভাবে মাপ দিয়ে নিয়ে তারপরে আপনারা লাগাবেন। তা আমাদের কন্ট্রোলারটা ওকে হয়ে গেছে ইনশাআল্লাহ। তা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। বিষয় হলো এখন আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।